হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ দুপুর। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা চলে যেতেছি কচুর শাক আনার জন্য। কচুর শাক আমাদের জন্য অনেক ভিটামিন। তো ফার্স্ট টাইমে আমাদের ঈদগোলা দিয়ে চলে যেতেছে। আমাদের ঈদগোলাটা দেখো অনেক সুন্দর। তো আমি আর আমার চাচাতো বোন মিলে, সাথে আমার বড় আপু ছিল, সবাই মিলে চলে যেতেছি কচুর শাক আনতে। তো আমি আপুরে বলতেছি এইগুলা নে, আপু কইতেছে দরকার নাই, এগুলার মধ্যে মানে ফার্মের মুরগির যত আবর্জনা আছে এটার মধ্যে ফেলায়, তো এখান থেকে খাওয়া যাবে না। তো আমরা আস্তে আস্তে আইলে উঠলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল সবাইকে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর পাশে থাকবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমার নিত্যদিনের প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট করে সবার মতামত জানাবেন। আর দেখেন প্রচণ্ড রোদ ছিল, আর রোদের মধ্যে টাইনা টাইনা নিয়ে গেছে যে আয় কচু শাক আনবো, মানে ওর নাকি কচু শাক খাইতে খুব মন চাইছিল, তাই বলতেছে আর রোদের মধ্যে যাবো। তো আমরা আইল থেকে নেমে আস্তে আস্তে যাইতেছিলাম নদীর পাড়ের দিকে। প্রথমে ফার্স্টে দেখতেছিলাম যে নদীর পাড়ে আসি কিনা, দেখে আসি বা ভালো কোনো পাই কিনা। তো এই যে দেখেন ওরা কী করছে যে ক্ষেতের থেকে আলু নিয়ে নিছে। আগে আমরা ছোটোবেলায় কী করতাম জানেন, হচ্ছে যে কেউ যদি আলু তোলা চলে যেত তো ওইখানে যে কি করতাম, মানুষ যে কুমড়া গাছগুলো লাগায় না ওইগুলার তল থেকে কুইরা কুইরা আলু নিয়ে আসতাম। তো বড় হইয়া মনে করেন ওগুলো আর করি না, এখন তো বড় হয়েছি, আগে তো ছোট ছিলাম কিছু বুঝতাম না, তখন এই দুষ্টামিগুলো করতাম আর কি। তো আমরা নদীর পাড়ে আস্তে আস্তে চলে এসেছি। দেখেন আমাদের এই নদীর পাড়ে আশেপাশটা অনেক সুন্দর, ছবি উঠাইলে অনেক সুন্দর লাগে। এই যে দেখেন আমি যেতে যেতে ধপ্পাস করে পড়ে গেছি ভিডিও করতে গিয়া। তারপরে কানতে কানতে আবার গেছি ওইখানে, যেয়ে করতেছি এই যে দেখেন আমি পড়ে গেছি, ওরা আমার ফালাইয়াই চলে গেছে, বুঝছেন? এরকমই মানুষ, স্বার্থ স্বার্থ বুঝে চলে গেছে। এই যে দেখেন ওই ওই পাশে নদীতে একটা ভাইয়া মাছ ধরতেছিল নদীর ওই পারে। তো ওরা দুইজন কচু শাক খুঁজতে খুঁজতে সামনে আগাইতেছে, আর আমি পিছিয়ে পিছিয়ে যাইতেছি আর ভিডিও করতেছিলাম। তো ওইখানে কচু শাক পাই নাই, বলতেছে আয় বাসায় চলে যাই, আর যেখানে টুকিটাকি পাইতেছে ওইখান থেকে হালকা পাতলা নিতেছে আর কি। তো তো পরে কইতেছে আয় এখানে মনে হয় না আর পাবো, তো অন্য জায়গাতে খোঁজার চেষ্টা করি। আবার দেখতেছিলাম এই যে নতুন ড্রেন করছে, ড্রেনগুলো আবার ভাঙ্গা ফেলাইছে, বুঝছেন? টাকা থাকলে যা হয়, দুই দিন হলে করে তারপরে আবার ভাঙ্গা ফেলায়। তো আমরা আস্তে আস্তে যাইতেছিলাম, যাইতে অনেক কষ্ট হইতেছিল। পানি দিয়ে মনে করেন এই যে লাইটগুলো একদম নষ্ট করে ফেলাইছে কাদায় কোদায়। আমার চাচাতো বোনের নাকি বেশি রোজা ধরে লেছে, বুঝছেন? তো একটু হাত মুখ ধুয়ে নিতেছে, পানিটা প্রচণ্ড ঠান্ডা, হাত মুখ ধুয়ে নিতেছিল। তো আমরা আইলে চলে আসি। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু এতটুকুই। এটা নেক্সট পার্ট দেখতে হলে সবাই কমেন্ট করবেন। টাটা, সবাইকে ধন্যবাদ। নেক্সট পার্ট দেখার জন্য কমেন্ট করবেন।